আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের হাঁসের জন্য আসলে নতুন আরেকটা হাউস নির্মাণ করা হয়েছে। তো আমার সামনে যে হাউসটা দেখেছেন, এই হাউসটা কিন্তু আগেই নির্মাণ করা হয়েছে এবং এই হাউস নির্মাণ করতে আমাদের কত টাকা খরচ হয়েছে এবং কিভাবে আমরা এটা করেছি, তো সে ভিডিও কিন্তু আপনাদের দেখিয়েছি। তো এটার পরে আমরা এই পাশে যে দেখতে পাচ্ছেন লম্বা আরেকটা হাউস করেছি। আসলে আমাদের আগে যে হাউসটা করা হয়েছিল এই হাউসে কিছু ভুল ত্রুটি ছিল আমাদের, যার কারণে কিন্তু আমরা নতুন একটা হাউস করেছি এবং এই হাউসটা আমরা কেন করলাম সে বিষয়গুলো নিয়ে মূলত খুঁটিনাটি আজকের ভিডিওতে আলোচনা করবো এবং এই হাউস করতে আমাদের টোটাল কত টাকা খরচ হয়েছে সেই হিসাবটাও কিন্তু আমি আপনাদের দিব। তো সর্বপ্রথম আপনাদের আসলে জানিয়ে রাখি, হাউসটা আমাদের দৈর্ঘ্য অর্থাৎ লম্বায় আছে হলো 20 ফিট, 20 ফিট আছে এবং প্রস্থ, এর প্রস্থটা আছে হলো 4.5 ফিট এবং এর উচ্চতা অর্থাৎ নিচে থেকে উপর পর্যন্ত আছে হলো 1.5 ফিট। আসলে মূলত এই হাউসটা করা হয়েছে, এখন অনেকে বলতে পারেন ভাই এর উচ্চতাটা কম কেন দেওয়া হয়েছে। উচ্চতা আসলে কম দিয়েছি এজন্যই যে আমাদের এই হাউসটা আছে এটা গভীর আছে, তো এইখান থেকে ঠান্ডা পানি ওরা খেতে পারবে। কিন্তু এই হাউসটা করে দেওয়া হয়েছে, এই হাউস থেকে আমরা কিছুক্ষণ পর পর পানিটা চেঞ্জ করে দিই, যাতে করে এই হাউস থেকে ওরা পানি খেতে পারে, প্লাস ওইখানে নেমে ওরা যাতে নিচে পাটা রাখতে পারে এবং আমরা মাঝে মধ্যে কিছু খাবারও দিই ওইখান থেকে, যাতে ওরা ডুব দিয়ে দিয়ে খাবারটা খেতে পারে। অর্থাৎ এক কথা বলতে পারেন ওদের জন্য এটা একটা সুইমিং পুল, অর্থাৎ বিনোদনের একটা জায়গা বানানো হয়েছে এবং এটা আসলে বলতে পারেন যে একটু পারফেক্টলি হয়েছে। আর এটা আসলে নির্মাণ করতে আমাদের যে খরচটা হয়েছে সেই হিসাবটা আমি যদি আপনাদের দিই, এটা নির্মাণ করতে আমাদের টোটালি ইট গিয়েছে হলো 310 পিস ইট গেছে। 310 পিস ইটে এগুলো আমরা ইটগুলো কিনেছি হলো 9 টাকা পিস, আমরা একদম ফুললি ভালো ইট দেইনি, তো 9 টাকা পিস ইট কিনেছি। এখানে আমাদের 2700-2800 টাকার মতো টোটাল খরচ হয়েছে। এবং এখানে আমাদের এটা দিতে হলো সিমেন্ট গিয়েছে আপনার 1.5 বস্তা, 1.5 বস্তা সিমেন্ট আমাদের 900 টাকা লেগেছে। তো এইদিকে 900 টাকা আর ওইদিকে হলো আপনার 2800 টাকার মতো, তো টোটাল হচ্ছে 3700 টাকা, 3700 টাকা। এবং আমাদের এখানে বালিটা আমাদের নিজেদেরই ছিল, তো ওইখান থেকে 10-12 সিফটের মতো বালি লেগেছে। তো এই ক্ষেত্রে ধরেন যে আপনার খুব বেশি না, ওইখানে 200-300 টাকার মতো খরচ হয়েছে। টোটাল বলা যায় 4000 টাকার মতো আমাদের এই এত সুন্দর একটা হাউস করেছি। এই এত সুন্দর একটা হাউস করতে মাত্র 4000 টাকার মতো খরচ হয়েছে। আর আমি লেবারের হিসাবটা দিলাম না এই জন্যই, এটা আমরা নিজেরাই করেছি। আমাদের এখানে ছোট ভাই আছে, ও নিজেই কিন্তু আসলে এই হাউসটা করেছে, ওর নিজের অভিজ্ঞতা থেকে এই হাউসটা করেছে এবং আমরা পাশাপাশি ওকে হেল্প করেছি। তো এভাবে কিন্তু এই হাউসটা নির্মাণ করা হয়েছে। তো প্রিয়, যারা আসলে হাঁস লালন পালন করতে চাচ্ছেন, হাঁসের জন্য সুন্দর একটা হাউস নির্মাণ করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এভাবে হাঁসের জন্য খুব সুন্দরভাবে একটা হাউস নির্মাণ করতে পারেন। আরেকটা জিনিস আপনাদের বলি, আমরা কিন্তু ইটগুলো যে দিয়েছি, ইটগুলো এভাবে লম্বা করে দিয়েছে যাতে করে আমাদের ইটটা কম লাগে। আপনারা অনেকে আছে এভাবে পাতাল করে দিলে কিন্তু ইটটা বেশি লাগে। তো যেহেতু এই ইটটা, এই হাউসটা ওইভাবে পার্মানেন্টলি আমরা করিনি, বা এই হাউসটা দেখা যাচ্ছে যে এত বেশি আমার ওই 100 বছর 200 বছর টিকে রাখার প্রয়োজন নেই, কাজে শুধু শুধু আমাদের টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে এভাবে ইটগুলো খাড়া খাড়াভাবে দিয়ে আপনারা কিন্তু এরকম সুন্দর একটা হাউস তৈরি করে ফেলতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের হাউস নিয়ে আপনাদের কেমন লেগেছে জানি না, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেল নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।